দুই কাকার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করল নাবালিকা। অভিযোগ দায়ের হতেই কয়েক ঘন্টার মধ্যে দুই কাকাকে গ্রেপ্তার করল ধূপগুড়ি থানার পুলিশ। যদিও ঘটনার বিষয়ে নাবালিকার মা এমন কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেছে। জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমা এলাকার এক নাবালিকা মেয়ে ধূপগুড়ি থানাতে নিজে এসে দুই কাকার বিরুদ্ধে ধর্ষণ এবং শ্লীলতাহানির অভিযোগ দায়ের করে। নাবালিকা মেয়ে নিজে এসে অভিযোগ দায়ের করতেই ঘটনার গুরুত্ব বুঝে দুই কাকাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, নাবালিকা মেয়েটি মাঝে মধ্যেই কাউকে কিছু না জানিয়ে ময়নাগুড়িতে বন্ধুর বাড়িতে চলে যায়। এদিকে বাড়িতে দেরি করে আসার কারণে ঠাকুরদা নাতনিকে বকুনি দিয়েছিল। ঠাকুরদা বকুনি দেওয়ায় অভিমানে ফুঁসছিল নাবালিকা। এরপরই নাবালিকা মেয়েটি দুই বান্ধবী এবং এক বন্ধুকে নিয়ে থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ প্রাথমিক তদন্তের পর দুজনকে গ্রেপ্তার করে। এদিকে পুরো ঘটনার বিষয়ে নাবালিকার মা এমন কোনো ঘটনা ঘটেনি বলে পরিবারের সদস্যদের জানিয়েছে। এখন কি কারণে নাবালিকা কাকাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করলো তা বুঝে উঠতে পারছে না কেউই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নাবালিকাকে মেডিকেল পরীক্ষার জন্য জলপাইগুড়ি পাঠানো হয়েছে। নাবালিকার অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত চলছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।